আপনি নিশ্চয়ই অনেক রাস্তা ফ্লাইওভার এবং মাটির নিচে ভূগর্ভস্থ টানেল দেখেছেন যেখান দিয়ে যানবাহন এবং ট্রেন চলাচল করে কিন্তু আপনি কি কখনো সমুদ্রের তলদেশে ভূগর্ভস্থ সুরঙ্গের কথা শুনেছেন যা বিশ্বের সবচেয়ে কঠিন নির্মাণ কাজ হিসেবেও বিবেচিত হয় যদি না দেখে থাকেন তাহলে এটি দেখুন এই সুরঙ্গটি ইউরোপকে ইংল্যান্ডের সাথে সংযুক্ত করে এবং এটি মানুষের দ্বারা তৈরি একটি অবিশ্বাস্য সুরঙ্গ হিসেবে বিবেচিত হয় বিশ্বের বিষয়ে আজকের এই ভিডিওতে তাহলে আসুন জেনে নেই কিভাবে ইঞ্জিনিয়ার এবং কর্মীদের দল এই অসম্ভব কাজটিকে সম্ভব করে তুলেছে সমুদ্রের তলদেশে সুড়ঙ্গটি কিভাবে তৈরি হয়েছিল আজ যেখানে এই সুড়ঙ্গটি অবস্থিত সেখানে তেরো হাজার বছর আগে ভূমি ছিল কিন্তু যখন পৃথিবীর শেষ বরফ যুগের অবসান ঘটে তখন বরফ গলে যাওয়ার সাথে সাথে সেই ভূমি দুই টুকরো হয়ে যায় এই বিভাজন বর্তমান ইংল্যান্ড এবং ইউরোপকে একে অপরের সাথে পৃথক করেছিল তখন দুটি দেশের মধ্যে সমুদ্র একটি স্থান করে নিয়েছিল এই সমুদ্র অঞ্চলটি ইংলিশ চ্যানেল নামে পরিচিত যার একটি অংশ খুবই সংকীর্ণ এবং সেই স্থানে ইংল্যান্ড এবং ইউরোপের মধ্যে দূরত্ব মাত্র তেত্রিশ কিলোমিটার যদি সেই জায়গায় সমুদ্র না থাকতো তাহলে রাস্তা বা মহাসড়ক তৈরি করে ইউরোপ এবং ইংল্যান্ডকে সহজেই একে অপরের সাথে সংযুক্ত করা যেত সমুদ্রের ওপর দিয়ে নৌকা এবং জাহাজে করে এই দূরত্ব অতিক্রম করার চেষ্টা ইতিহাস থেকেই করা হয়েছে কিন্তু এই যাত্রা ছিল খুবই ঝুঁকিপূর্ণ আর সমুদ্রে ডুবে প্রাণ হারিয়েছেন অনেকেই শুধু তাই নয় প্রাচীনকালে প্রযুক্তি এত উন্নত ছিল না যে সমুদ্রের ওপর কোনো বড় প্রকল্প কোনো ক্ষতি ছাড়াই সম্পন্ন করা যেত কিন্তু বিংশ শতাব্দীর মধ্যে প্রযুক্তি এবং বিজ্ঞানের ক্ষেত্রে ক্ষেত্রে অনেক উন্নয়ন হয়েছে যার ফলে ইংল্যান্ড এবং ফ্রান্স আবারও একে অপরের সাথে সংযোগ স্থাপনের কথা ভাবতে শুরু করে ইংলিশ চ্যানেল সবসময় ইংল্যান্ডকে শত্রুর আক্রমণ থেকে নিরাপদ রেখেছিল কারণ এই অঞ্চলে ঠান্ডা জলরাশি এবং কঠিন পরিস্থিতি ছিল তারা কোনো সেনাবাহিনীকে সমুদ্র পার হতে দেয়নি তবে তা সত্ত্বেও প্রথম বিশ্বযুদ্ধের সময় তারা একটি ভূগর্ভস্থ সুরঙ্গ খনন করে ইংল্যান্ডের মাটিতে পারাকার রাখার সিদ্ধান্ত নেন কিন্তু হিটলার তার কাজে সফল হতে পারেননি এবং তিনি মারা যান দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তির পর ইউরোপীয় দ্রুত অগ্রগতি লাভ করে যখন ফ্রান্স এবং ইংল্যান্ডের মতো দুটি শত্রু ইংলিশ চ্যানেলের মাধ্যমে একে অপরের সাথে বাণিজ্য শুরু করে উনিশশো সালে উভয় দেশের সরকার সিদ্ধান্ত নেয় যে বাণিজ্য বৃদ্ধির জন্য ইংলিশ চ্যানেলের সমুদ্রের তলদেশে একটি টানেল তৈরি করা হবে যার নাম দেওয়া হয়েছে চ্যানেল টানেল বা ইউরো টানেল ইংল্যান্ডের জনগণ এই সুরঙ্গের বিরুদ্ধে অনেক প্রতিবাদ করেছিল কারণ তারা চায়নি যে ইংল্যান্ড ফ্রান্সের সাথে সুরঙ্গের মাধ্যমে সংযুক্ত হোক কিন্তু সাধারণ মানুষকে বোঝানোর পর অবশেষে সুরঙ্গ নির্মাণের কাজ শুরু হয় যার অধীনে ফ্রান্স এবং ইংল্যান্ডের প্রকৌশলীদের নিজ নিজ দিক থেকে খনন করে সুরঙ্গটি তৈরি করতে হয়েছিল কিন্তু যারাই সমুদ্রের তলদেশে এই সুরঙ্গের কথা শুনেছেন তারা ফ্রান্স এবং ইংল্যান্ডের সিদ্ধান্তে হেসেছেন সমুদ্রের তলদেশে আটত্রিশ কিলোমিটার দীর্ঘ সুরঙ্গ খনন করা মোটেও সহজ ছিল না কারণ এই জায়গায় শুধু পানির চাপি নেই বরং সম্পদের অভাব রয়েছে কোনো একক ইঞ্জিনিয়ারিং কোম্পানির পক্ষে এত বড় সুরঙ্গ তৈরি করা সহজ ছিল না তাই দশটি ভিন্ন কোম্পানি একসাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে এই সুরঙ্গটি রেলপথ স্থাপনের জন্য তৈরি করা হয়েছিল যার ভেতর দিয়ে ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে একটি অবিচ্ছিন্ন ট্রেন চলাচলের কথা ছিল উনিশশো সালের শেষের দিকে চ্যানেল টানেলের কাজ শুরু হয় এবং এর জন্য একটি টানেল বোরিং মেশিন তৈরি করা হয় এই মেশিনটি যে একটি নির্মাণ কোম্পানি চেয়ে কম ছিল না যার প্রথম অংশে ব্লেড লাগানো ছিল আর এটি দ্রুত ঘুরিয়ে মাটি ও পাথর কাটতো এরপর মেশিনের ভেতরে অন্যান্য অংশ মাটি এবং পাথরকে পিছনের দিকে ঠেলে দিত যার ফলে সমস্ত ধ্বংসাবশেষ মেশিনের ভেতরে থাকা ট্রলিতে জমা হতো এরপর সেই ট্রলিটি মেশিন থেকে বেরিয়ে এসে ধ্বংসাবশেষ ফেলে দিত এই মেশিনটিতে উন্নত বৈশিষ্ট্য ছিল যার সাহায্যে এর দৈর্ঘ্য বাড়ানো যেত এর মানে হলো যন্ত্রটি এগিয়ে যাওয়ার সময় কেবল সুড়ঙ্গটি খনন করেনি বরং সেখান থেকে ধ্বংসাবশেষ সরিয়ে ফেলেছে যার ফলে কাজ আরও সহজ হয়েছে এই যন্ত্রের আগে সুড়ঙ্গ তৈরির জন্য পাথর এবং পাহাড় বিস্ফোরণ করা হতো এরপর শ্রমিকরা সুড়ঙ্গ থেকে পাথর এবং ধ্বংসাবশেষ অপসারণ করত কিন্তু এই নতুন যন্ত্র আবিষ্কারের ফলে সমুদ্রের তলদেশে টানেল তৈরি করা আরও সহজ হয়ে গেল তবে এই যন্ত্রটি অনেক জীবন হুমকির বিপদও বয়ে এনেছিল আসলে সমুদ্রের তলদেশে আড়াইশো ফুট নিচে খননের কাজ চলছিল যেখানে একটি ছোট গর্ত তৈরি হলে সমুদ্রের পানি ভেতরে ঢুকে যেতে পারত এবং তারপর পানির চাপের কারণে সুরঙ্গে কাজ করা মানুষ এবং মেশিন সহ সব কিছু ভেসে যেতে পারতো সমুদ্রের তলদেশের নিচে চক বা চুনা পাথরের একটি স্তর রয়েছে যা খননের সময় সুগে পানি প্রবেশ করতে বাধা দেয় ইংল্যান্ডের দিকে সমুদ্রে এই একটি স্তর থাকে কিন্তু ফ্রান্সের দিকে স্তরটি দুর্বল ছিল ছিল এবং মাটিতে ফাটলের সংখ্যাও বেশি ফরাসি দিক থেকে টিআরএম এর মধ্যে দিয়ে সুড়ঙ্গ তৈরি করা সহজ ছিল না তাই এই প্রকল্পটি সম্পূর্ণ করার জন্য একটি নতুন ধরনের মেশিন তৈরি করা হয়েছিল যা খনন করার পাশাপাশি সাবমেরিনের মতো কাজ করছিল যা পানির চাপ সহ্য করতে সক্ষম ছিল কিন্তু ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো ফুট নিচে এই যন্ত্রটি কিভাবে পরিবহন করা যায় এরপর মেশিনের সমস্ত যন্ত্রাংশ আলাদাভাবে জাহাজে লোড করা হয় এবং তারপর সমস্ত যন্ত্রাংশ একে একে মাটিতে পরিবহন করা হয় মাটির নিচে যাওয়ার পর মেশিনটি সমস্ত যন্ত্রাংশ একত্রিত করার কাজ শুরু হয়েছিল যার জন্য বেশ কয়েক মাস সময় এবং অনেক অর্থ লেগেছিল যত দিন যাচ্ছে সুরঙ্গের কাজ সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে কৌতূহল বাড়ছিল এরপর উনিশশো সালে খনন কাজ শুরু হয় এই খননের সময় প্রচুর মাটি এবং পাথরের ধ্বংসাবশেষ পাওয়া গেছে যা নিষ্পত্তি করা একটি বড় চ্যালেঞ্জ ছিল এই প্রকল্পের সময় একদিনে প্রায় সাতশো পঞ্চাশ বর্গফুট পাথর কাটা হয়েছিল যেখানে এক ঘন্টায় দুই হাজার চারশো টন ধ্বংসাবশেষ সংগ্রহ করা হয়েছিল ফরাসি দিক থেকে আসা ধ্বংসাবশেষগুলো দেখতে কাদার মতো ছিল যা শহরে একটি কৃত্রিম লেক তৈরি করতে ব্যবহৃত হয়েছিল অন্যদিকে ইংল্যান্ড মাটি এবং পাথরের ধ্বংসাবশেষ ব্যবহার করে একটি থিম পার্ক তৈরি করেছিল যা উপকূলীয় এলাকার সামান্য বাইরে অবস্থিত যেভাবে যন্ত্রটি খননের কাজ করে এগিয়ে যাচ্ছিল একইভাবে চূড়া পাথরের কংক্রিট ইস্পাত এবং এবং লোহার তৈরি গোলাকার দিয়ে ঢেকে দেওয়া হতো এর ফলে স্তরে চাপ না ও ইস্পাতের তৈরি চাদর দেওয়াল হিসেবে কাজ করছিল যা সুড়ঙ্গটিকে শক্তিশালী করেছিল এই কাজের জন্য প্রকৌশলী এবং শ্রমিকদের সর্বদা সতর্ক থাকতে হয়েছিল কারণ সামান্যতম ভুল পুরো প্রকল্পটিকে নষ্ট করে দিতে পারে পুরো চ্যানেল টানেলটি কংক্রিট এবং ইস্পাত দিয়ে তৈরি সাত দশমিক পাঁচ লক্ষ স্ল্যাব দিয়ে তৈরি ছিল যেখানে এই স্ল্যাব দিয়ে তৈরি একটি রিং এর ওজন ছিল প্রায় চল্লিশ টনের সমান এই স্ল্যাব ব্যবহার করে রিং আকৃতির দেওয়াল নির্মাণ একটি মেশিন দ্বারা করা হয়েছিল প্রতিটি স্ল্যাব একটি সার্ভিস ট্রেনে রেখে সরঙ্গে পরিবহন করা হয়েছিল অন্যদিকে ফ্রান্স এবং ইংল্যান্ডের নির্মিত টানেলগুলো মাঝখানে একে অপরের সাথে মিলিত হওয়া খুবই গুরুত্বপূর্ণ ছিল এর অর্থ হল উভয় দেশ থেকে আসা সুড়ঙ্গটি অবশ্যই সঠিক দিকে হতে হবে সুড়ঙ্গটিকে সঠিক দিকে সরানোর জন্য লেজার বিম গাইডেন্স সিস্টেম ব্যবহার করা হয়েছিল যা খনন যন্ত্রের সামনের দিকে স্থাপন করা হয়েছিল ফ্রান্স এবং ইংল্যান্ড থেকে খননকারী যন্ত্রগুলো তাদের নিজ নিজ দিক থেকে লেজার আলো নিক্ষেপ করে এগিয়ে যাচ্ছিল যাতে সামনের দিক থেকে আসা সঠিক স্থানে একে অপরের সাথে সংযুক্ত করা যায় যদি কোনো একটি যন্ত্রের অবস্থানে সামান্যতম পরিবর্তন ঘটে তখন এতে থাকা লেজার সিস্টেমটি অন্যদিকে কর্মরত ইঞ্জিনিয়ারদের কম্পিউটারে সংকেত পাঠাতো এরপরে অন্যদিকে কর্মরত প্রকৌশলীরা সেই সংকেত অনুসরণ করতেন এবং তাদের যন্ত্রের দিক বা অবস্থান পরিবর্তন করতেন যার কারণে উভয় টানেল একে অপরের মুখোমুখি হয়ে যেত তিন বছর ধরে খনন কাজের পর অবশেষে দুটি সড়ঙ্গের মধ্যে দূরত্ব মাত্র একশো মিটারে নেমে এসেছে এরপর দুটি মেশিনই বন্ধ করে দেওয়া হয় এবং একটি স্টিলের রড ঢুকিয়ে পরীক্ষা করা হয় যে দুটি মেশিনই মুখোমুখি আছে কি না এরপরে ইঞ্জিনিয়ারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ দেখা দেয় কারণ উভয় মেশিনই মাটির নিচে একে অপরের সাথে মুখোমুখি দাঁড়িয়েছিল এবং সামনের পথ আটকে দিচ্ছিল ভূগর্ভে বিস্ফোরণ ঘটিয়ে একটি মেশিন ধ্বংস করতে হয়েছিল কারণ যেভাবে খনন কাজ করে মেশিনটি এগিয়ে যাচ্ছিল ঠিক একইভাবে সুরঙ্গটি কংক্রিটের স্ল্যাব দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল সুরঙ্গের আকার কমে ছেচল্লিশ ফুট হয়ে গিয়েছিল যেখানে যন্ত্রের আকার ছিল পঞ্চাশ ফুট ইংল্যান্ড থেকে আসা যন্ত্রটির দিক পরিবর্তন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যেটি সুরঙ্গের মধ্যে দিয়ে নামিয়ে কয়েক ফুট গভীরে ফেলে রাখা হয়েছিল এবং সেই যন্ত্রটি আজও একই স্থানে রয়েছে ফ্রান্স থেকে আসা যন্ত্রটি একশো মিটার খনন কাজ শেষ করার পর মাঝখানে উভয় পাশে যন্ত্রাংশের সাথে সংযুক্ত হয়েছিল এরপর সেই মেশিনের সমস্ত যন্ত্রাংশ আলাদা করে সুরঙ্গ থেকে বের করে আনা হয় ইংল্যান্ডের দিক থেকে আসা খনন যন্ত্রের অংশগুলো আলাদা করা যায়নি যেখানে ফরাসি দিক থেকে খনন যন্ত্রের অংশগুলো আলাদা করা সম্ভব ছিল আর এই কারণেই সুরঙ্গ খননের আগে এবং পরে এটি বিভিন্ন অংশে বিভক্ত ছিল যদিও ইংল্যান্ডের মেশিনটি ভেঙে ফেলা যেতে পারত কিন্তু কিছু খরচে একটি নতুন মেশিন তৈরি করা যেতে পারে তাই কোম্পানিটি মেশিনটি মাটিতে পুঁতে ফেলার সিদ্ধান্ত নেয় অবশেষে ছয় মে উনিশশো সালে চ্যানেল টানেলটি উদ্বোধন করা হয় যার জন্য তেরো হাজার শ্রমিক দিন রাত পরিশ্রম করেছিলেন এবং এই সঙ্গ তৈরি করতে গিয়ে দশজন শ্রমিকও মারা গিয়েছিলেন এই টানেলের মধ্যে দিয়ে প্রতিদিন প্রায় ষাট হাজার যাত্রী ট্রেনে যাতায়াত করেন যা ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে পরিবহনকে অত্যন্ত সহজ করে তোলে এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ